আচ্ছা স্যার, আপনি তো আমাদের এতদিন অনেক প্রশ্ন করেছেন,
হ্যাঁ বল। হ্যাঁ প্রশ্ন করেছি।
তো আমরা আজকে আপনাকে একটা প্রশ্ন করব।
তোরা আমায় প্রশ্ন করবি?
হ্যাঁ, একটাই প্রশ্ন করব।
বেশ কর।
স্যার, আপনি তো ইতিহাস, ভূগোল, বিজ্ঞান সব রকমের প্রশ্ন করেন, তো আমাদের দুজনকার কাছ থেকে আপনার একটাই প্রশ্ন রইল আপনার জন্য।
হ্যাঁ।
তো স্যার, স্কুল কাকে বলে?
স্কুল কাকে বলে?
এইবার মনে হয় আমার এই টিউশনিটাও গেল। হ্যাঁ, তোমরা ভালোই প্রশ্ন করেছো আমাকে, উপযুক্ত প্রশ্ন করেছো। ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, অঙ্ক, বাংলা কিছু করনি, প্রশ্ন করেছে স্কুল কাকে বলে। আহা হা, কি ভালোই না, আমার কি ছাত্র, কত সুন্দর ছাত্র আমার। আচ্ছা ছাত্ররা, এটাকে আমি দুটো ভাগে তোমাদের উত্তর দেবো, একটা ছোট ভাগে আর একটা বড় ভাগে। প্রথমে ছোট ভাগটা শুনে নাও, স্কুল কাকে বলে। হ্যাঁ, আদৌ আমাকে আর কাল থেকে আর মনে হয় পড়াতে আসতে হবে না তোমাদের বাড়িতে, এটাই শেষ পড়ানো। হ্যাঁ, স্কুল কাকে বলে? স্কুল হচ্ছে অনেকটা ঠিক ম্যানুফ্যাকচারিং কোম্পানির মতো। তোমার মা বাবা তোমাকে যেমন ম্যানুফ্যাকচারিং করেছে, সমাজে প্রতি মুহূর্তে ম্যানুফ্যাকচারিং হচ্ছে তোমাদের মতো। কি বলছি বুঝতে পারছো তো? বোঝার কথা, এখন সব অল্প বয়সের বিচ্ছু, সব বুঝে যায়। তা বুঝতে পারছো তো? ঠিক তোমার মা বাবা তোমাকে ম্যানুফ্যাকচারিং করে এই একটা ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে ঢুকিয়ে দিয়েছে। এই কোম্পানিটার নাম হচ্ছে স্কুল। আগে এখানে তোমাদেরকে ঢুকিয়ে দেওয়া হতো, ভালো ভালো ছাত্র, ভালো ভালো মেধাবী ছাত্র হয়ে বেরোতো। এখন পুরো ব্যাপারটা হচ্ছে উল্টে গেছে, ওটা আগেকার, এটা হচ্ছে এখনকার। এখন হচ্ছে তোমাকে এখানে ঢুকিয়ে দিল ফার্স্ট, তোমার মা বাবা তোমাকে ম্যানুফ্যাকচারিং করলো, ম্যানুফ্যাকচারিং করে 2-4 বছর বাদে তোমাকে এখানে ঢুকিয়ে দিল। এবারে দেখো, হ্যাঁ, এখানে যারা আছে তোমাকে আবার পুরো একদম কলকারখানার মতো ওই কটা ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, বাংলা, এগুলো সব মেশিনারি পার্টস এখনকার।
এসবে তোমার দলাই মজলাই করে আর শেষে সর্বশেষে কিছু দেখবে যে সিনিয়র পার্সেন্ট আছে, ওই যাদের তোমরা বলো যে কাকু জেঠু যাদের বলো আর কি, তারা হচ্ছে সমাজের মাতব্বর। তারা দেখবে তোমাকে কিরকম ছোট্ট করে চুমকু মোনা বলে তোমাকে কীরকম ম্যানুফ্যাকচারিং করছে। এখানে তোমাকে ঢোকালো একটা ভালো ছোট্ট খুদে একটা পুচকি সোনা হয় ঢোকালো, আর যখন বের করবে তখন আমার দাবি মানতে হবে, আমায় চাকরি দিতে হবে, অর্থাৎ ঢোকাবে সকার করতে, বেরোবে বেকার হয়ে। ছোট করে বলছি, তোমার মা বাবা এখানে ঢোকাবে তোমাকে সকার করতে, তুমি বেরোবে বেকার হয়ে। তোমার মা বাবা তোমাকে এখানে মানে স্কুলে ঢোকাবে হচ্ছে একটা ভালো সুন্দর একটা সমাজে সমাজবন্ধু একটা ছোট্ট সুন্দর সন্তান যাতে হয়, তুমি বেরোবে সমাজ বিরোধী হয়ে। তোমার মা বাবা এখানে ঢোকাবে অনেক স্বপ্ন দেখে, অনেক চিন্তা ভাবনা করে যাতে তুমি একটা ভালো টুঙ্কু সোনা হও, তুমি বেরোবে মাতাল হয়ে। তোমার মা বাবা তোমাকে এখানে ঢোকাবে তুমি যাতে ডাক্তার, ব্যারিস্টার, উকিল, মানে সমাজে যত নামি দামি ব্যক্তি হওয়ার জন্য তোমায় ঢোকাবে, তুমি বেরোবে চোর, জোচ্চোর, চিটিংবাজ, ফ্রেববাজ, মিথ্যেবাদী, তারপরে ওই মেয়েদের ওইসব ধরে টানাটানি, মানে এটা হচ্ছে এই ঢুকলে আর বেরোলে এইগুলো হয়ে, মানে এইসব হয়ে তোমার মা বাবা স্বপ্ন দেখে তোমাকে মা বাবা প্রথম তোমার ম্যানুফ্যাকচারিং করলো, করে তোমাকে ঢুকিয়ে দিল, ঢুকিয়ে তুমি যখন বেরোচ্ছ এখান থেকে তুমি কি কি হয়ে বেরোচ্ছ, এটার নাম হচ্ছে স্কুল। এটা তোমায় ছোট করে বোঝালাম।
মা, স্যার দেখো কি সব বলছে,
ওমা, স্যার দেখো কি সব বলছে,
কি হলো রে, তোরা এত চেঁচামেচি করছিস কেন পড়তে বসে?
সব বলছে স্কুলে গেলে নাকি এসব হতে হবে।
কি সব বলছে। স্কুল গেলে নাকি এসব হতে হবে।
হ্যাঁ, কি বলছিস রে? ছেলেদের স্কুলে পাঠালে, আপনার কাছে পড়তে পাঠালে এইসব হতে হবে? আমি আমার ছেলেদেরকে আর আপনার কাছে পড়াবো না, আর আমি আমার ছেলেদেরকে আর স্কুলে পাঠাবো না। জয় রামজি কি, আমি আপনাকে মাইনেও দিতে পারবো না, আর আমি স্কুলেও পাঠাবো না। আপনি আসতে পারেন।
আমি আগেই বলেছিলাম, আমি সন্দেহ করেছিলাম, আর আমার মুখ দিয়ে সত্যি কথাটা কেন জানি না বেরিয়ে যায় বারবার করে। এই সত্যি কথা বেরিয়ে গেলেই না, আমি কাল থেকে খাবো কি? যাওয়া তোদের বাড়িতে দুটো টিউশনি করে ওটা পয়সা পেতে, আমি কাল থেকে খাবো কি?